আজ আপনাদের কাছে নিয়ে এসেছি একটা ইউনিক রেসিপি নিয়ে। রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। এই স্টাফিংটার ভিতরে যে চিকেনটা ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু কোরিয়ান চিকেন। এই চিকেনটা বানানো কিন্তু খুবই সোজা, আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার বন্ধু, আমি মালতী, আপনারা দেখছেন Malatir Mini Kitchen. দেখুন, প্রথমে নিয়ে নিলাম এক বাটি মতন ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ইস্ট, পরিমাণ মতন লবণ ও সাদা তেল দিয়ে হালকা উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আলতো হাতে বেশ সব উপকরণগুলো ময়দাটার সঙ্গে ভালো করে মেখে নিলাম। নিয়ে হালকা হালকা জল দিয়ে ওপর থেকে একটু মেখে একটা ডো তৈরি করে নিলাম। আমি এখানে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এবার বানিয়ে নেব চিকেনটা। এখানে আমি 200 গ্রাম মতন চিকেন নিয়েছি, বেশ পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, এক চামচ মতো মরিচ গুঁড়ো, সামান্য একটু সাদা তেল ও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এখানে আমার মাখাটা শেষ হয়ে গেলে এবার একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলে বেশ এগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে চিকেনগুলো তুলে দিলাম। চিকেনগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, এখানে কিন্তু আমার চিকেনগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে এগুলো তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তেলে দিয়ে দেব কিছুটা রসুন কুচি। রসুনটা এরকম কুচিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব চিলি সস। চিলি সসটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার এর ভিতরে বেশ এক গ্লাস মতন জল ঢেলে দেব। দেখুন, আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। চিকেনটা তো খুব বেশি না, ওই জন্য এক গ্লাসই দিলাম। এবার দিয়ে দেবো টমেটো সস, 2 থেকে 3 চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। সয়া সস দিয়ে দিলাম, গ্রিন চিলি সস পরিমাণ মতন চিনি দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখান থেকে এক বাটি মতন এই সস তুলে রেখেছি, চাটনিতে ব্যবহার করব, তাই সেটা আপনাদের দেখাতে পারলাম না। এবার বেশ ভালো করে ফুটে উঠলে এর ভিতরে কিন্তু সেই ভাজা চিকেনগুলো তুলে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। দেখুন, এখানে কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে গেছে। উপর থেকে সাদা তিল ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে বেশ ভালো করে নেড়ে নিলাম। নিয়ে বেশ ভালোভাবে শুকিয়ে গেলে এটাকে পাত্রে ঢেলে নেব। আমার কিন্তু কোরিয়ান চিকেন রেডি হয়ে গেছে। এবার সেই ময়দার ডোটাকে এবার ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন, এখানে আমি ময়দার ডোটা বেশ ভালো করে মেখে নিলাম। নিয়ে একটা ছুরির সাহায্যে এগুলো কেটে নেব। ছুরি দিয়ে কাটলে কিন্তু প্রত্যেকটা লেচি সমান হয় আর হাতেও লেগে যায় না। এগুলো আমি গোল গোল শেপ দিয়ে নেব। এবার একটা একটা করে লেচি বেলে নেব। খুব পাতলাও না, খুব মোটাও না, ঠিক এমনভাবে কিন্তু বেলতে হবে। উপর থেকে কিন্তু তেল ব্রাশ করতেই হবে, না হলে কিন্তু এটা একসঙ্গে লেগে যাবে, দেখতে ভালো লাগবে না। দেখুন, এখানে আমি একটা কিন্তু পেন ইউজ করেছি। পেন দিয়ে বেশ ভালো করে ওটাকে উল্টে ভাঁজ করে দিলাম। আস্তে আস্তে পেনটা সরিয়ে নিলে কিন্তু ভাঁজটা ওইভাবে থেকে যাবে। ভিতরটা কিন্তু ফোল্ড করতে হবে আমাদের। দেখুন, প্রত্যেকটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার একটা হালকা সুতির কাপড় দিয়ে ঢেকে দিলাম। একটা ডেস্কি নিয়ে নিলাম, এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, যে থালার উপরে উঠে না আসে। একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এবার একটা একটা করে আমি এই চিকেন বাউটা তুলে দেব। বেশি কিন্তু এর ভিতরে ধরবে না, যেহেতু ছোট থালা, 4 পিস করে আমি এর ভিতরে দিয়ে সেদ্ধ করে নেব। এবার একটা থালা দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন, ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর কিন্তু এটা আমাদের ভালোভাবে কুক হয়ে গেছে। এটাকে নামিয়ে নিলাম। আবার একই প্রসেসে বাদবাকিগুলোও এমনভাবে সেদ্ধ করে নেব।
এটা কিন্তু আমাদের জলের ভাপেই সেদ্ধ করা হচ্ছে। আপনারাও ঠিক এমনভাবে বাড়িতে ঝটপট তৈরি করুন, খেতেও কিন্তু খুব টেস্টি। দেখুন এখানে কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে বাউগুলো। এবার এক একটা বাও এমন করে হাত দিয়ে ধরে ফোল্ড করে নিতে হবে, নিয়ে এই চিকেন তুলে দিতে হবে। দেখুন বেশ ভাজে ভাজে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এবার শসা, পেঁয়াজ ও ধনেপাতা দিয়ে গার্নিশ করব। পাতলা পাতলা করে কিন্তু এগুলো কাটতে হবে। একটা একটা বাউয়ের মধ্যে দেখুন কিভাবে আমি এগুলো দিয়ে দিলাম। প্রত্যেকটাই কিন্তু লক্ষ্য করুন আমি কিভাবে এগুলো দিচ্ছি। প্রত্যেকটাই আমার দেওয়া হয়ে গেছে। এবার সাদা তিল দিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এখানেও কিন্তু আমার চাটনিটা বলেছিলাম কিন্তু আগে আপনাদের যে আমি এক বাটি চাটনি তুলে রেখেছি, এতে ইউজ করব তাই। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের কাছে আপনারা এই ভিডিওটা শেয়ার করুন। ঝটপট বানিয়ে ফেলুন chicken Bao. দেখুন একটা কিন্তু আমি এখানে খেয়ে দেখাচ্ছি, খুব টেস্টি ও সুন্দর হয়েছে।